বলো, মন্ত্র পড়ো।
না।
আদর করে দাও ছর্দিকে।
আগে ভাত, তারপরে ভাত।
নমস্কার বন্ধুরা, আমি পৌলমী, আপনারা আছেন Bahare Ahare Poulomiর সাথে। প্রায় অনেকগুলো মাস পরে আবার ফিরে আসলাম আপনাদের মাঝে। তাই আমার বাড়ির সবচেয়ে প্রিয় জায়গাটা দিয়েই শুরু করলাম ভিডিওর প্রথম পর্ব। যাই হোক, অনেক দিন পরে আপনাদের সাথে কথোপকথন, বড় মার নাম নিয়ে এই ভ্লগ আজকে শুরু করলাম। ঘুম ভাঙার পরে সকালটা আমার শুরু হয় এই হলুদ লাল দেওয়ালের সামনে সরস্বতী মাকে প্রণাম করে। এটা হচ্ছে আমার টিউশন রুম। এখানে সকালে আমি বাচ্চাগুলোকে টিউশন পড়াই, আর এর মধ্য দিয়ে আমি আমার সকালটাকে শুরু করি। কাল যেহেতু শ্রাবণের প্রথম দিন ছিল, মানে শ্রাবণ মাসের, তাই মা সকাল সকাল পুজো দিয়ে দিয়েছিল। আমি টিউশন থেকে এসে দেখছি মা শিবের মাথায় জল ঢালছে। এরপরে একটু রান্নাঘরে উকি মারতেই দেখলাম বাবা এনেছে ইলিশ মাছ, আর মা আজ বানাবে সর্ষে ইলিশ। তার সাথে রোজের যে আনাজপাতিগুলো থাকে সেগুলো সব কাটা বাটা রয়েছে। তার সাথে মা কিছু মাছ আর তার সাথে ইলিশ মাছ ভাজাও করে রেখেছে। আর এখানে রয়েছে মাছের ডিম, কারণ বাড়িতে আজ হবে মাছের ডিমের বড়া, কারণ বাড়িতে এসছেন একজন আমাদের স্পেশাল গেস্ট, কে সেটা পরে বলছি। আর সকালের খাবারে আমি নিয়ে নিয়েছি আমার প্রিয় কাঁচা লঙ্কা, যেটা ছাড়া আমার খাওয়া হয়ই না। কাঁচা লঙ্কা আর লবণ, এই হলো আমার খাবারের প্রধান উপাদান দুটো। তারপরে আর এদিকে হয়েছে মাছের মাথা দিয়ে, মানে যে ইলিশ মাছটা এনেছিল সেই মাছের মাথা দিয়ে হয়েছে কচু শাক। আর সকালবেলা আমাদের মাছের ঝাল হয়েছিল। আর এই যে ইলিশ মাছের যে তেল, তা ভাতের সাথে একবারে ডলে, তার সাথে লঙ্কা আর একটু লবণ দিয়ে, আহা, খাবারের মজাটাই কিন্তু একদম সেরা। সকালটা একদম জমে গিয়েছিল। এবার বর্ষায় অনেক দিন আমরা যে স্পেশাল বর্ষার ইলিশ হয় সেটা কিন্তু ঠিকঠাকভাবে খাইনি। আমি আর মা কথা বলেই রেখেছিলাম বাবার সাথে, দিদি যখন আসবে টোটনদার মাম্মামকে নিয়ে, তখন আমরা একদম খুব ভালো একটা ইলিশ মাছ খাবো। যাই হোক, আমি একটু কচুর শাকের মাথাটা নিয়ে একটু এক্সপেরিমেন্ট করছিলাম। তোমরা অনেকেই জানতে চেয়েছো দিদি কেন এতদিন ভ্লগ দাওনি। এটার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমি না ঠিক আমার দিকটা মানে ভ্লগিংয়ের খেইটা খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু আমার মা কিছুতেই মানছিল না যে না, তুই ভ্লগিং তোকে করতেই হবে, আমি মানবই না। তাই আমি আবার ভ্লগিংয়ের জিনিসটা মানে সুন্দর করে যে একটা ডেইলি ভ্লগ, মানে সপ্তাহে আমি রোজ ভ্লগ দিতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করব সপ্তাহে অন্তত 3 দিন কিংবা 2 দিন আমি ভ্লগটা কন্টিনিউ রাখবো। তোমরা আগেও যেভাবে পাশে ছিলে, আশা করবো এখনও ঠিক সেইভাবে পাশে থাকবে।
আর আমি কিন্তু শাড়ির বিজনেস শুরু করেছি। কিছু কাস্টমার এসেছিলেন, তাদেরকে শাড়ি দেখানোর পরে যেটা হয় মা দিদি সবাই গুছিয়ে দিচ্ছিল, আর বাবা আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম সকালে। আর এই যে আমাদের বাড়ির স্পেশাল গেস্ট, যার জন্য ডিমের বড়া হচ্ছে, আপনাদেরকে বললাম, এই মাম্মাম মানে আমার দিদির ছেলে, ওরা এসছে সেদিন আমাদেরকে সারপ্রাইজ দিতে। খুব তাড়াতাড়ি ওরা আবার চলেও যাবে। যাই হোক, মাম্মাম যখন আসে তখন ওর খেলনাগুলো এভাবে ছড়ানো থাকে, ও খেলে। আর আজকে কিন্তু বাড়িতে স্পেশাল রান্নাবান্না হয়েছে, যেহেতু জামাই এসেছে বলে কথা। প্রথমেই থালাতে ছিল সাদা ভাত, মাছের ডিমের বড়া, মাছের মাথা দিয়ে কচু শাক, ইলিশ মাছ ভাজা, তার সাথে মাছের কারি আর ইলিশ মাছ ভাপা। আর মাম্মামকেও দিদি এখন খাইয়ে দিচ্ছিল। আর এত গরম পড়েছে কি আর বলবো। যাই হোক, এরপর আমি কিন্তু ইলিশ মাছ ভাপা হলে বা কোনোদিন মাটন বা চিকেন যেটাই হোক না কেন আমি বেশি কিছু নেই না, যেটা থাকে ওই এক পদ দিয়ে আমার খাওয়া হয়ে যায়।
আগে ভাত, তারপরে ভাত মাছ নয় তো, তোর জন্য ডিমের বড়া।
আর এখানে মাম্মামের খুব রাগ হয়েছে, কারণ ও বলেছে না আমি মাছের ডিমে বড়া দিয়ে খাবো, আমি কিছুতেই ইলিশ মাছ খাবো না। হ্যাঁ, যাই হোক, এরপরে একটু আমার নিজের রুমে চলে এসেছিলাম ঘুমানোর জন্য। আর খুব গরম পড়েছে বাইরে। এরপর বিকেল বিকেল যখন একটু ঘুমটা ভাঙলো, গিয়ে দেখছি আমাদের বারান্দায় মাকে আমি অনেক বছর আগে ঝিরি গোলাপের চারা এনে দিয়েছিলাম, সেই গাছে একটা ছোট্ট ফুল হয়েছে। আর এই গাছটার নামটা ঠিক আমি জানি না। আর সামনে তো তোমরা দেখতে পাচ্ছ নিচে আমার মায়ের বাগান গাছ। মা বাগান মানে বাগান করতে মার খুব ভালো লাগে। আর আমার শিব মন্দিরের দিদি মাকে হচ্ছে গাছ সাপ্লাই করে। দিদির বাড়িতে যে গাছগুলো হয় দিদিও সেগুলো পাঠিয়ে দেয়। যাই হোক, এরপর বিকেল বেলা মানে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমাদের নতুন বৌদি আমার সোনাদার বউ আর এদিকে আমার ছোট মামি চলে এসেছিল মাম্মাম দিদিদের সাথে দেখা করতে। আর সবাই আসা মানে তো একটা আড্ডা বসবেই আমাদের বাড়িতে, তোমরা জানো। আর তোমরা কিন্তু আমাদের ফ্যামিলি ভ্লগ খুব পছন্দ করো, তাই আমি ভাবলাম যে না আমি একটু ডেইলি ভ্লগ করি, সপ্তাহে অন্তত দুদিন বা তিন দিন যদি দেই জিনিসটা কিন্তু খারাপ হবে না। আর এরপরে টোটনদা গিয়েছিল সবার জন্য খাবার আনতে। তো এখানে চিকেন মোমো আর ভেজ মোমো দুটাই আনানো হয়েছে, কারণ আমার ছোট মামি দোকানে চিকেন মোমো বা মাটন মোমো কিছুই খান না, তো মামির জন্য ভেজ মোমো আর আমাদের জন্য চিকেন মোমো। মাঝে মধ্যে সন্ধ্যাবেলা যখন বাড়িতে কেউ আসে, টুকটাক বাইরের খাবারগুলো আনা হয়, সবাই মিলে যখন খাই তার আনন্দটাই আলাদা। সে তো সকলেই সকলের বাড়িতে আমরা আমাদের মতো করে খাই, কিন্তু যখন সবাই আসে এই যে একটা আনন্দ, এটাই তো ছোটবেলা থেকে আমি পেয়ে এসেছি। আমার মামার বাড়ির সকলে, আমার দাদুর বাড়ির সকলে, আমরা এইভাবেই মিলেমিশে আমার ব্যাপারটা খুব ভালো লাগে। যাই হোক, আমি সবার প্লেটে আলাদা আলাদা করে সবকিছু বেড়ে নিচ্ছিলাম। আমি ভুল করে প্রথম চিকেন মোমোগুলোই মামিকে দিয়ে দিচ্ছিলাম, পরে মা বললো না ওটা চিকেন আর এটা ভেজ। আর এরপরে মোমো টোমো খাওয়ার পরে আমি ছোট বৌদি, মানে ছোট বৌদি না সরি, আমার মানে সোনা বৌদি যে, আর এদিকে আমাদের মাম্মাম, আমরা সবাই মিলে বসে গিয়েছিলাম লুডো খেলতে। মাম্মাম তো লুডো পেলে হয়ে গেল, কারণ ও নিজে খেলতে পারে না, আর কিন্তু এদিকে হেরে গেলে ও আবার চিৎকার কান্নাকাটি। আর এরপর সোনাদা আর মামি প্রথমে গেল, কারণ সোনাদা মামিকে নামিয়ে তারপরে বৌদিকে নিয়ে যাবে। বাইকে তো দুজনকে একবারে নিয়ে যেতে পারবে না। ওরা চলে যাওয়ার পরে মাম্মামকে আমি একটু পড়তে বসিয়েছিলাম। আজকের ভ্লগ কেমন লাগলো অবশ্যই জানাবেন, এইভাবে আমার পাশে থাকবেন। আর আমি কিন্তু আপনাদের উৎসাহ পেলে এইভাবে ভ্লগগুলো দেব। আজকের মতো টাটা।